আজকে আপনাদেরকে আমাদের একটা ইন্টারেস্টিং গল্প শোনাবো, যে গল্পটা শুনে আপনারা টাসকি খেয়ে যাবেন। তো চলেন শুরু করি গল্পটা।
এত সুন্দর গো, আমাদেরটাও তুলবো।
গল্পটা শুরু হয়েছে আমাদের সেন্ট মার্টিন ভ্রমণ নিয়ে।
কাউন্টারে তো আমরা বসে আছি, ওরা কি দেখবে না?
আমরা মানে চিন্তা করে দেখেছি যে এবছর আমরা সেন্ট মার্টিন যাব দুই হাজার পঁচিশ সালের ডিসেম্বরের আঠারো তারিখ। তো আমরা সেই মতো এজেন্সিকে ফোন দিয়ে টিকিট বুকিং করি। এখন আমাদেরকে এজেন্সি টিকিট বুকিং করে দেয় আঠারো তারিখ জানুয়ারি দুই হাজার ছাব্বিশ সালের। সো আমরা হচ্ছে মানে এত এক্সাইটমেন্ট ছিলাম যে মানে টিকিটটা চেক করতে ভুলে গিয়েছি। তো টিকিটটা আমরা চেক না করে আমরা কি করছি, সেন্ট মার্টিন চলে যাই দুই হাজার পঁচিশ সালের আঠারো তারিখ। আমরা প্ল্যান মতো আমরা আগের দিন চট্টগ্রামে চলে যাই। চট্টগ্রাম থেকে আমরা বাসে করে কক্সবাজারের উদ্দেশ্যে রওনা হয়ে যাই। রওনা হওয়ার পরে আমাদের মধ্যরাতে বিরতি হয়। বিরতি হওয়ার পরে আমরা এখানে একটু গাড়ি থেকে নেমে নাস্তা করে নিই। নাস্তা করার পরে হচ্ছে আমরা আবার গাড়িতে উঠে যাই। ওঠার পরে হচ্ছে আমরা আমাদের গন্তব্যে পৌঁছে গিয়েছি। এবার এখান থেকে আমরা ভোরে পৌঁছে যাই কক্সবাজারে। ভোরে পৌঁছানোর পরে আমরা নাস্তা করার নাস্তা শেষ করে আমরা হচ্ছে একটা অটো সিএনজিগুলো নিয়ে নিই। ওটাতে করে আমরা হচ্ছে এখন জেটি ঘাটে চলে যাব। তখন আমাদের অনেক এক্সাইটমেন্ট, তখন তো আমাদের মানে মনে নাই যে আমাদের জানুয়ারির আঠারো তারিখ হচ্ছে আমাদের মানে টিকিট কাটা হয়েছে, আমরা টিকিটটা দেখিনি। যখন আমরা জেটি ঘাটে যাই তখন আমাদের সাথে সব কিছু ঘটে যায়। তখন আমাদের ওখানে বলা হয় যে আপনারা মানে সেন্ট মার্টিন আজকে যেতে পারবেন না, কারণ আপনাদের স্ক্যানার হচ্ছে না, কারণ আপনাদের টিকিট কাটা হয়েছে জানুয়ারি আঠারো তারিখ দুই হাজার ছাব্বিশ সালের, কিন্তু আপনারা হচ্ছে ডিসেম্বর আঠারো দুই হাজার পঁচিশ সালে চলে আসছেন। তো আমরাও তো নাসরবান্দা, আমরা টিকিট করি বা না করি কিন্তু আমরা যাবই। তো আমাদের হচ্ছে এ করতে করতে প্রায় এক দেড় ঘন্টা হয়ে যায়। আমাদের টিকিট কাটা ছিল এমবি বারোয়ালির শিপের, তো আমাদের এমবি বারোয়ালি আমাদের সামনে প প করে চলে গেছে। তখন আমাদের কিন্তু অনেক কষ্ট লাগছে, আপনাদেরকে কি বলে বোঝাবো, যদি সেই সময়টা যদি আপনাদেরকে ভিডিও করে দেখাতে পারতাম। তো দুঃখের বিষয় ছিল সেই সময়টা আমরা ভিডিও করতে পারিনি, অনেক কষ্টের মধ্যে ছিলাম। আর কি মা পরিমাণ যে মানুষ, আপনি মানে যেখানে দাঁড়িয়েছে সেখান থেকে ধাক্কা মেরে ওদিকে নিয়ে যাচ্ছে, এদিক থেকে ওদিকে ফেলে দিচ্ছে, মানে কি একটা অবস্থা। তো যাক, যাই হোক না কেন আমরা তো নাসরবান্দা সেন্ট মার্টিন যাবই। তারপরে আমরা হচ্ছে স্পেশাল টিকিট বুকিং করে আমরা হচ্ছে সেন্ট মার্টিন চলে যাই। স্পেশাল টিকিট বলতে আমাদেরকে ম্যাজিস্ট্রেটে হচ্ছে তিনটা টিকিট দিয়েছে, সে টিকিটে করে আমরা হচ্ছে সেন্ট মার্টিনে চলে গিয়েছি। তো অবশেষে মানে যতটুকু পেরেছি ততটুকু ভিডিও করেছি। ভিডিও করার মতো একদমই মুড ছিল না, মুডটা অনেক খারাপ হয়ে গেছে। অনেক এক্সাইট ছিলাম সেন্ট মার্টিন ফার্স্ট টাইম যাচ্ছি, কারণ এর আগে কখনো আমার যাওয়া হয়নি বা আমার না আমাদের পুরো ফ্যামিলির যাওয়া হয়নি। তো অনেক এক্সাইটমেন্ট ছিলাম সেন্ট মার্টিন যাওয়া নিয়ে।
তারপরও টুকটাক একটু ভিডিও করেছি। যখন অবশেষে সেন্ট মার্টিন এসে পৌঁছাই তখন মানে আপনার কি বলবো, অনেক ভালো লেগেছে। এই যে আমরা অবশেষে সেন্ট মার্টিন দ্বীপে চলে আসছি। এখন আমাদের শিপটা ঘুরানো হচ্ছে, জেটিঘাটে নামাবে। তো জেটিঘাট থেকে আমরা এখন নেমে যাব। শিপ থেকে আমরা নেমে জেটিঘাটে নেমে আমরা একটা টমটম নিয়েছি। টমটমে করে এখন আমরা আমাদের হোটেলে চলে যাচ্ছি। আমাদের হোটেল সবগুলো আগে থেকে বুক করা ছিল, সব কিছু আগে থেকে অ্যারেঞ্জ করা ছিল। এই হচ্ছে আমাদের হোটেল। হোটেলটা অনেক ভালো ছিল, ম্যানেজমেন্টও ভালো ছিল। তো আজকে এ পর্যন্ত, নেক্সট ভিডিও নিয়ে আবার আপনাদের সাথে দেখা হবে। আমার ভিডিওটি লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন।